আল কোরআনুল কারীমে উল্লেখিত বাবেল শহরটি বর্তমানে ইরাকের কোন প্রদেশে অবস্থিত? A Al Anbar, B Diyala, C Basra, D Babil.
জি, আল্লাহর উপর ভরসা করে উত্তর দিচ্ছি এ আল আনবার।
Al Anbar. কি কারণে আপনি আল আনভারকে পছন্দ করেছেন? এটা এতে আছে এই জন্য?
এটা আমার ভালোভাবে জানা নাই, আল্লাহর উপর ভরসা করে।
তাহলে তো আপনি বাসরাকে নিতে পারতেন, বাবিলকে নিতে পারতেন, দিয়ালাকে নিতে পারতেন, আনভারকে কেন নিচ্ছেন? আমি মনে করুন যে আপনাকে আরেকটি অপশন দিলাম যে এই তিনটির মধ্যে আপনি যে কোনো একটি যদি পছন্দ করতে বলা হয় কোনটি নেবেন?
আল আনবার।
আল আনভার, ঠিক আছে, লক করে দেওয়া হোক এ আল আনভার। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ডি বাবিল।